একদম রেডি হয়ে গেছে সম্পূর্ণ নিরামিষ সয়াবিন আলুর তরকারি। এটা আপনারা গরম গরম ভাত রুটির সঙ্গে পরিবেশন করতে পারেন। নমস্কার বন্ধুরা, Barbe Swad চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ একটি সয়াবিনের রেসিপি। সয়াবিন তো আমাদের বাড়িতে প্রায়শই রান্না হয়ে থাকে, তবে একবার এইভাবে সয়াবিনটাকে রান্না করে দেখুন, এটা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি এখানে 100 গ্রাম সয়াবিন নিয়ে নিয়েছি। সয়াবিনটা আমি সিদ্ধ করে নিচ্ছি। তার জন্য একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। জলটা এইরকম গরম হলে আমি দিয়ে দিচ্ছি সয়াবিনগুলো। সয়াবিনটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট আমি ভালো করে সয়াবিনটা সিদ্ধ করে নিচ্ছি। তবে সয়াবিন গরম জলে ভিজিয়ে রেখেও রান্না করে নেওয়া যায়, এতে করে সয়াবিনের একটা কাঁচা গন্ধ থেকে যায়। 3-4 মিনিট সময় ধরে সয়াবিনটা আমি খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। দেখুন সয়াবিনটা অনেকটা ফুলে উঠেছে। এরপর আমি সয়াবিনটা অন্য একটা পাত্রে তুলে রাখছি। সয়াবিনটা আমি ঠান্ডা জল দিয়ে 2-3 বার ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর ভালো করে হাতের সাহায্যে এইভাবে চিপে চিপে জলটা ঝরিয়ে নিচ্ছি। সয়াবিনটা রান্না করার আগে অবশ্যই এইভাবে জল দিয়ে সিদ্ধ করে নিয়ে তারপরে রান্নাটা করবেন, তাহলে সয়াবিনের যে কাঁচা গন্ধটা আছে সেটা একদমই থাকবে না। সমস্ত সয়াবিনগুলো আমার এখানে জল ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এর সঙ্গে আমি 4টে মিডিয়াম সাইজের আলুকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। রান্নাটা শুরু করব, তার জন্য আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এরকম আধ ইঞ্চি মতন আদা। আদাটাকে আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। এরপর আমি সামান্য পরিমাণে জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। আদা কাঁচা লঙ্কার পেস্টটা আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। এর মধ্যে আমি কতগুলো গুঁড়ো মশলা অ্যাড করছি। সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো, তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলো আমি এবার একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো মশলাগুলো এইভাবে যদি একসঙ্গে মিশিয়ে পেস্ট তৈরি করে রান্না করা যায় তাহলে রান্নার স্বাদ হয় দুর্দান্ত।
এরপর একটা কড়াই ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট সময় ধরে আলুটা লাল লাল রং করে আমি ভেজে নিচ্ছি। আলুটা আমি খুব সুন্দর লাল লাল রং ধরিয়ে ভেজে নিয়েছি। আলুটা প্রায় 50% সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি আলুটা তেল থেকে তুলে নিচ্ছি। এরপর কড়াইতে যে অবশিষ্ট তেল আছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সয়াবিন। লবণ আর হলুদটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সয়াবিনটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। সয়াবিনটা আমি লাল লাল রং করে ভেজে নিয়েছি। এরপর আমি তুলে নিচ্ছি। আবারও আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 4 চা চামচ সর্ষের তেল। আমি এখানে নিয়ে নিয়েছি হাফ চা চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, 4টে এলাচ, 4 থেকে 5টা লবঙ্গ আর নিয়ে নিয়েছি 2 টুকরো দারচিনি। এটা আমি ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি। ফোড়নটা তেলের মধ্যে দেওয়ার পর 4 থেকে 5 সেকেন্ড ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব সুন্দর মিষ্টি একটা ফ্লেভার এসেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমি যে পেস্ট তৈরি করে রেখেছিলাম এই পেস্টটা। পেস্টটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট ভালো করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলার পেস্টটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মশলার কালারটা কতটা চেঞ্জ হয়ে এসেছে। মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আমি এখানে দুটো মাঝারি সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছি। তার সঙ্গে আমি বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর আমি সমস্ত কিছু মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোর কাঁচা গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট পরে ফিরে এলাম। দেখুন মশলা থেকে তেল রিলিজ হতে শুরু করেছে আর এতক্ষণে টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু ও সয়াবিনটা।
ভেজে রাখা আলু ও সয়াবিনটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আবারও 3 থেকে 4 মিনিট আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার রান্নার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। খুব সুন্দরভাবে সমস্ত মশলার সঙ্গে আলু আর সয়াবিনটা আমি কষিয়ে নিয়েছি। এইরকম যখন দেখবেন কড়াইয়ের নিচে লেগে যাচ্ছে মশলাটা, এই পর্যায়ে দিয়ে দিতে হবে গ্রেভির জন্য জল। আমি এখানে গরম জল দিয়ে দিচ্ছি। এই রান্নায় গরম জল দিলে স্বাদটা খুব ভালো হয়। আলুটা ভাজার সময় 50% সেদ্ধ হয়ে গিয়েছিল, বাকিটা সেদ্ধ হওয়ার জন্য একটু বেশি পরিমাণে জল দিতে হবে। এটা দেওয়ার পর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 10 থেকে 12 মিনিট আমি ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি। 12 মিনিট পরে ফিরে এলাম। দেখুন ঝোলটাও অনেকটা কমে গেছে আর আলুটাও একদম সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এতে করে তরকারিটা কিন্তু মিষ্টি লাগবে না, কিন্তু স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর হবে। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি। কাঁচা লঙ্কা চেরাটা তরকারিতে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর আমি সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রেখে দেবো। তারপর গরম গরম সার্ভ করব। একদম তৈরি হয়ে গেছে সম্পূর্ণ নিরামিষ সয়াবিন আলুর তরকারি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। আজ তবে এই পর্যন্ত, আবার আসছি অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।